আজকে আমি বানাতে চলেছি পুরোনো দিনের একটি রেসিপি। আমাদের মা ঠাকুমাদের সময়কার রেসিপি এটা। তখন তো এত পায়ে পায়ে মিষ্টির দোকান ছিল না, বাড়িতে অতিথি আসলে বাড়ির তৈরি মিষ্টি খাওয়ানো হতো। সেই ডিমের হালুয়াও কিন্তু সেই মিষ্টির মধ্যে একটি অন্যতম মিষ্টি। নমস্কার, welcome to my channel. বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ডিমের হালুয়া। ডিমের হালুয়া বানানোর জন্য আমার লাগছে ডিম নিয়েছি চারটে, এখানে হাফ লিটার দুধ নিয়েছি, দুধটাকে ফুটিয়ে একদম অর্ধেক করে নিয়েছি। আর নিয়েছি কিছুটা কিশমিশ, আর আছে হাফ কাপ চিনি আর দু টেবিল চামচ ঘি। এছাড়া আরও কয়েকটা জিনিস এখানে লাগবে, সেগুলো হচ্ছে এলাচ গুঁড়ো, দারচিনি গুঁড়ো, গোলাপ জল। হ্যাঁ, সেগুলো বানাবার সময় আমি দেখিয়ে দেব। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানানো হচ্ছে এই ডিমের হালুয়া। একটা বাটি নিয়েছি, বড় বাটি। এরপর আমি ডিমগুলো একটা একটা করে ভেঙে দেব। এরপর দিচ্ছি হাফ কাপ চিনি। ডিম আর চিনিটা একটু ভালো করে ফেটিয়ে নেব। ডিম আর চিনি ফেটানো হয়ে গেছে, এবার দিয়ে দেব দুধটা। দুধ, চিনি আর ডিম ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এই গোলাটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কোয়াটার চামচ দারচিনি পাউডার, আর দিচ্ছি কোয়াটার চামচ এলাচ পাউডার। এখানে এলাচ আর দারচিনি আমি পাউডার ব্যবহার করলাম, আপনারা চাইলে গোটাও ব্যবহার করতে পারেন। ডিমের গন্ধটাকে ঢাকার জন্য এখানে একটু বেশি পরিমাণে এলাচ দারচিনি ব্যবহার করা হয়েছে। আর দিচ্ছি এই চার থেকে পাঁচ ফোঁটা ফুড কালার। এই ফুড কালারটা অপশনাল, আপনারা যদি না চান নাই দিতে পারেন, কিন্তু দেখতে ভালো লাগবে বলে রঙটা ভালো লাগার জন্য এখানে ফুড কালার ব্যবহার করা হয়েছে। গোলাটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার পরের স্টেপে আমি চলে যাচ্ছি। গ্যাসে কড়াই বসিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ ঘি। ঘি ছাড়াও এটা বাটার দিয়েও করা যায়। ঘি গরম হয়ে গেছে, কিশমিশটা আমি ভেজে নিচ্ছি।
এই ডিমের হালুয়াতে বাদামও দেওয়া যায়। কিশমিশগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি ডিমের গোলাটা। ডিমের গোলাটা দেওয়ার পরে এটা কিন্তু কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে। এখানে হ্যান্ড ব্লেন্ডার ইউজ করেছি, খুন্তি ইউজ করা যাবে না। আর কন্টিনিউ না নাড়ালে এটা কিন্তু কড়াইয়ের তলায় লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এখন এটা ফুটতে শুরু করেছে, এই অবস্থায় গ্যাসটা কিন্তু একদম লোতে করে দিতে হবে। ডিমের হালুয়াটা দেখতে হবে একদম মিহিদানার মতো। এখানে আরও একটা জিনিস ব্যবহার করব, সেটা হচ্ছে এক চা চামচ গোলাপ জল। এই ডিমের গন্ধটাকে ঢাকার জন্যই দেয়া হচ্ছে। আস্তে আস্তে জিনিসটা কিন্তু মিহিদানার মতনই তৈরি হচ্ছে। আরও একটু এখানে রস আছে, এই রসটা শুকিয়ে ঝরঝরে হয়ে গেলেই নামিয়ে দেব। যে রসটা ছিল ডিমের হালুয়ার মধ্যে সেটা পুরো শুকিয়ে গেছে, জিনিসটাও একদম ঝরঝরে হয়ে গেছে। তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল ডিমের হালুয়া। আপনারাও এইভাবে বাড়িতে বানান, আর কেমন হয়েছে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এবার এটা প্লেটে পরিবেশন করে দিচ্ছি। গ্যাসটাও বন্ধ করে দিলাম। ডিমের হালুয়া প্লেটে পরিবেশন করে দিলাম। আর কেমন লাগছে সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য। নমস্কার।